আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো করলা ভাজির রেসিপি। আমি করলা ভাজির জন্য সব কিছু কেটে নিয়েছি, সেটা আর আমি দেখালাম না। এখন চলে আসলাম রান্না করতে। একটি কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। পেঁয়াজ দেওয়ার পরে আমি এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এটা বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নেড়ে দিলাম। নাড়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরেও আমি লবণের সাথেও পেঁয়াজ মরিচটা ভালো মতো মিশিয়ে নিব, যাতে সব জায়গায় আমার লবণটা ঠিকভাবে পৌঁছায়। তো লবণ দেওয়ার পরেও আমি একটু নেড়ে দিলাম। তারপরে আমি এতে অ্যাড করে দিব ছোট চিংড়ি। এই চিংড়িটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে করলা ভাজিতে চিংড়িটা দিলে করলা ভাজিটা খেতে একটু বেশি মজা লাগে। তো চিংড়িটা দিয়েও আমি একটু নেড়ে দিলাম। নাড়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি আলু আর করলা যে কেটে রেখেছিলাম সেটা। আপনারা চাইলে এই করলা ভাজিতে আলুটা স্কিপও করতে পারেন, আর কেউ পছন্দ করলে এটা দিতেও পারেন, এটা যার যার পছন্দ। তো করলা আর আলুটা দেওয়া শেষ হয়ে গেলে আমি আবার ওই পেঁয়াজ মরিচের সাথে করলা আর আলুটা সুন্দর মতো মিক্সড করে নিচ্ছি। এমনভাবে মিক্সড করব যাতে হচ্ছে সব জায়গায় এই পেঁয়াজটা পৌঁছায়। তো সুন্দর মতো নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিক্সড করে আমি এটা রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পরে আবার আমি একটু নেড়ে চেড়ে দিব। এই সময়ের মধ্যেই আমার করলার আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। তো এই তো চলে আসলাম আবার 5-7 মিনিট পর। তো মোটামুটি আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, করলাটাও সিদ্ধ হয়ে গেছে, আরেকটু সিদ্ধ হবে, আবার আমি রেখে দিচ্ছি। আর আমি এটাতে ঢাকনা ব্যবহার করব না, কারণ ঢাকনা ব্যবহার করলে করলার রংটা চেঞ্জ হয়ে যাবে। এই তো চলে আসলাম আবার 5 মিনিট পর। এখন আমি নেড়ে দিচ্ছি। এখন আমার আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, করলাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। কেউ যদি চান এই অবস্থায় নামিয়ে ফেলতে পারেন। তো আমি আরেকটু ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। আমরা একটু ভাজা ভাজাটাই পছন্দ করি, তো যাদের একটু বেশি ভাজা ভাজা পছন্দ তারা আরেকটু ভেজে নেবেন। আর যদি কেউ এভাবে ভাজা ভাজা না করতে চান তাহলে আগের অবস্থায় নামিয়ে নিলেও হবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।